নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি উত্তরবঙ্গের রায়গঞ্জে রতন দাদার কাছে। এর আগে একটা ভিডিও আমি করেছিলাম, কিন্তু ইন্টারভিউটা পুরো দিতে পারিনি কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি দাদা।
ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর ফার্ম, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল।
সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল ছাগল। দেখুন, যে সমস্ত কমার্শিয়াল গোট ফার্মগুলো হয় ওগুলো বেশিরভাগই দেখা যায় যে রাজস্থানের উন্নত প্রজাতির ছাগল অথবা ক্রস ছাগল নিয়ে করে।
হুম হুম হুম
ব্ল্যাক বেঙ্গলের উপর ফার্ম হয়তো গোনা যাবে যে একটা দুটো চারটে পাঁচটা এর কাছে আছে। আপনি কেন ব্ল্যাক বেঙ্গল করেছেন?
ব্ল্যাক বেঙ্গল এই ছাগল চাষ করার উদ্দেশ্য দাদা অনেক অনেকেই আছে।
হুম
যেমন এতগুলা ব্ল্যাক বেঙ্গল ছাগল এই ফার্মের মধ্যে আছে আমার, তো অন্যান্য প্রজাতির ছাগলগুলো এইভাবে কিন্তু ওরা থাকবে না, একে অপরকে মানে হিংস্র, ওরা তো হিংস্র পশু, মার মারপিট করে বেশি, এক নাম্বার।
হুম থাকবে না, মারামারি করবে। হুম
দুই নাম্বার হচ্ছে কি যে এদের প্রজনন ক্ষমতা বেশি আর এদের রোগ ব্যাধিও কম অন্যান্য প্রজাতির ছাগলদের তুলনায় আর কি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই ব্ল্যাক বেঙ্গলের চাষটাকে আমরা বেছে নিচ্ছি।
তো দাদা তিনটে পয়েন্ট বললেন, একটা হচ্ছে মারামারি। দেখুন মারামারি সব ছাগলই করে, আমাদের ব্ল্যাক বেঙ্গলও করে, বাট যেটা একটা উন্নত প্রজাতির ছাগল দেখা যাচ্ছে বছরে একবার বাচ্চা দেয়, কেউ কাউকে গুঁতো মারলো, পেটের বাচ্চাটা মারা গেল, নষ্ট হলো, কিন্তু আপনার পুরো একটা বছর নষ্ট হলো।
হুম হুম
সেই সঙ্গে পেটে যে পাঁচ মাস রয়েছে সেই সময়টাও যদি যুক্ত করেন আরও লম্বা সময়। এই যে এত বড় একটা স্প্যান, তার মধ্যে কিন্তু একটা বাচ্চা নষ্ট হলে খুব কষ্টের ব্যাপার। আর ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে দেখা যায় যে তিনটে করে বাচ্চা পেটে, দুটো করে বাচ্চা, একটা মারা গেলেও দেখা যাচ্ছে আর দুটো হয়তো বেঁচে থাকলো, এটা একটা কারণ, তাই না?
হ্যাঁ, এটাও একটা কারণ আছে। হ্যাঁ,
প্রথম। দ্বিতীয় উনি বলেন প্রজনন ক্ষমতা। বাস্তবে কিন্তু প্রজনন ক্ষমতা দেখতে হলে বারো থেকে তেরো মাসে দুবার করে বাচ্চা দেয়,
হুম, তেরো মাসে, তেরো মাস থেকে সাড়ে তেরো মাসে যায়, চোদ্দো মাসেও যায়।
চোদ্দ মাসই ধরছি, চোদ্দ মাস ধরছি, চোদ্দ মাসে দুবার করে বাচ্চা আছে।
হুম, চোদ্দো মাসেও হয়ে যায়। হুম হুম
কটা করে বাচ্চা পান দাদা?
বর্তমান যেগুলো মা ছাগল আমার এখানে আছে, মানে বেশিরভাগই দুটা করে বাচ্চা দেয়, আর কয়েকটা কিন্তু তিনজন তিনটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ আচ্ছা, এর আগের বার তিনটে করে বাচ্চা হলো বেশ কয়েকটা মা ছাগল দিয়েছিলেন, দেখান না কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও আছে ওরা। যেমন এই এই মা ছাগলটা, এই মা ছাগলটা তিনটা বাচ্চা দিছে, এটাও তিনটা দিছে।
তিনটে, আচ্ছা। এর তো এখন পেটে বাচ্চা আছে মনে হয়,
হ্যাঁ, এখন ও এবারও তিনটা দিবে মনে হচ্ছে।
এবারও তিনটে দেবে। আচ্ছা, এদের যে বাচ্চাগুলো হচ্ছে তারাও তো নিশ্চয়ই বড় হয়েছে এবং হিটে এসছে, আর তাদের তাদের বাচ্চা কটা করে হচ্ছে?
হুম হুম হ্যাঁ, বড় হয়ে গেছে। হ্যাঁ, হিটেও আছে, ওরা হিটে করাইছে। ওদের তিনটা করে, এই এই মা ছাগলটা তিনটা হয়।
এর এর যে মেয়ে বাচ্চাটা এসছে সেও হিটে এসছে ততই না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও এর যেই মাটাকে দেখালাম আমাকে তিনটা বাচ্চা হয়েছে, ওর মেয়ে ছাগল খুব কম হয়, বেশিরভাগই ছেলে মানুষ হয়।
হ্যাঁ, বেশিরভাগই বেশিরভাগই ছেলে হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরকম বন্ধুরা অনেকবার শুনি যে বলে দাদা আমার এই ছাগলের শুধু খাসি বাচ্চা হয়, অনেকে বলে আমার এই ছাগল শুধু মেয়ে বাচ্চা হয়, খাসি কেন হয় না?
হুম হুম
তো ওগুলো সবটাই বিজ্ঞানের ব্যাপার, ক্রোমোজোমের ব্যাপার থাকে, সেগুলো বলতে গেলে এখন বিরাট বড় ব্যাপার, আর আমিও খুব ভালো যে জানি তা নয়।
হুম হুম হুম
তো কোনো ছাগলে কেন বারবার মেয়ে আসছে, এর মানে ছাগলটার ডিসপুট আছে, বা কেন বারবার খাসি আসছে তার মানে ডিসপুট আছে তা নয়। মেয়ে হবে নাকি ছেলে হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে কিন্তু পাঁঠার স্পার্মের উপর।
বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের অবগতির জন্য বলে রাখি, কিছুদিন আগে আমি গিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার বেলডাঙার আমতলা গ্রামে। এখানে মিনহা অ্যাগ্রি ওয়ার্ল্ড দোকানটিতে পাওয়া যায় সুলভে বিভিন্ন অ্যাগ্রি মেশিনারিজ, যেমন পাওয়ার উইডার বা মিনি পাওয়ার টিলার। এই দোকানের মালিক একজন অতিথিপরায়ণ ব্যবসায়ী। দূর দূরান্ত থেকে যে সকল কাস্টমাররা আসেন তাদের জন্য বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা করেন তিনি। শুধু তাই নয়, ওনার এখানে এসে থাকলে আপনাকে যে অবশ্যই মেশিন কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। তবে এখানে আপনি অবশ্যই আপনার পছন্দসই মেশিনটি পেয়ে যাবেন, কারণ ওনার কাছে প্রায় দশ থেকে বারোটি কোম্পানির মেশিন রয়েছে এবং সকল কোম্পানির প্রায় দশ থেকে বারোটা ভিন্ন মডেল রয়েছে। অতএব এত অপশানের মধ্যে যে কোনো একটি মেশিন আপনার পছন্দ হবেই। এছাড়াও AgriBees চ্যানেলের বা জয় সেনের নাম করলে আপনি পেয়ে যাবেন অতিরিক্ত কিছু ডিসকাউন্ট। তবে আর দেরি কেন, ঘুরে আসুন মিনা অ্যাগ্রি ওয়ার্ল্ডে।
এবার দেখুন এইখানে কয়েকটা দাদার কাছেই আমি দেখলাম যে সাদা ব্ল্যাক বেঙ্গল ছাগল, মানে অন্য কোনো ফার্মে এত বেশি থাকে না, অনেকে শখ করে একটা দুটো রাখে। দাদা এতগুলো সাদা রঙের ব্ল্যাক বেঙ্গল কেন?
এতগুলো ব্ল্যাক বেঙ্গল আমার এখানে যা আছে তার মধ্যে সাদা ছাগল প্রজনন হওয়ার কারণ হচ্ছে আমার ব্রিডারটা হচ্ছে সাদা কালার।
আচ্ছা,
হুম,
ব্রিজারটা সাদা কালার, আর মেয়ে কালো রঙের ব্রিজার নেই আপনার?
সাদা কালার। না, এর আগে কালো রঙের ছিল, কালো রঙেরটা আমি কিছুদিন আগে বিক্রি করে দিলাম।
আচ্ছা, আপনাকে এমনি ট্রেনিং নেওয়া আছে?
না, আমার দাদা ট্রেনিং নেওয়া নাই, তবে আমার এক বন্ধু আমার মতনই এক ফার্ম করেছেন, উনি একটু আমার থেকে একটু ট্রেনার ভালো জানেন বেশি আমার থেকে, ওনারই পরামর্শে ওনার ওনাকে অনুকরণ করেই আমি চলি।
হুম, আচ্ছা, উনি ভালো জানেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কয়েক মাস আগে আমি আর আমার বন্ধু এসেছিলাম, বিশ্বজিৎ, আমি, মণিকুমার।
হুম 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 বিশ্বজিৎ দাস। হ্যাঁ হ্যাঁ
তো তখন যে ভিডিওগুলো আমরা করি, নিশ্চয়ই কল এসছে, কি বুঝছেন লোকজনের মধ্যে ব্ল্যাক বেঙ্গল সম্পর্কে কীরকম সচেতনতা?
হ্যাঁ, অবশ্যই কল এসছে। না, যারা ছাগল চাষ করবে এরকম মনস্থ করেছেন, মনস্থির করেছেন, তারা ওই আমাদেরই পরামর্শ নিয়ে ওরা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করতে চান করতে চান।
হ্যাঁ, করতে চান। আচ্ছা, তা আপনারা কি ছাগল দিয়েছেন?
হ্যাঁ, ছাগল গিয়েছে বিভিন্ন ফার্মে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন মুর্শিদাবাদে কিছুদিন আগে নিয়ে গেল দুজন মিলে।
মুর্শিদাবাদ, বন্ধুরা ভাবুন, মুর্শিদাবাদ ক্রস ছাগলের জন্য বিখ্যাত।
হুম হুম
লম্বা লম্বা হাত পা হবে, দেখতে দেশির মতো হবে, হ্যাঁ, এই কারণে খুব বিখ্যাত।
হুম হুম
সেখান থেকে এসে ছোট ব্ল্যাক, মানে সাইজে ছোট, অপেক্ষাকৃতভাবে ছোট, সেরকম ছাগল নিয়ে যাচ্ছেন দাদাদের কাছ থেকে দিয়ে।
হুম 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 অনেক অনেকে যাচ্ছে, যেমন কুচবিহার থেকে এক বন্ধু আসবেন এর মধ্যে, উনি ট্রেনিংয়ে আছেন কুচবিহার সেই কৃষ্ণদা ফার্মে ট্রেনিং নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ট্রেনিং নেওয়ার পর বাড়ি ফিরে আসার পর আমাদের এখান থেকে মা ছাগল নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা। তাহলে সেই কুচবিহার, ওখানেও কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল, চারিদিকে ব্ল্যাক বেঙ্গল ছাগল। কিন্তু এটা হচ্ছে অ্যাওয়ারনেস, আমি যাত্রার কাছ থেকে নেব না, হাট বাজার থেকে নেব না, আমি একটা ফার্ম থেকে নেব। যেহেতু ব্ল্যাক বেঙ্গলের উপর ফার্ম কম, হয়তো লোকের বাড়িতে বাড়িতে রয়েছে, হয়তো হাটে বাজারে গেলেই পাওয়া যাবে, কিন্তু তারা চান যে ফার্ম থেকে নেবেন। সেই কারণে কিন্তু আবার কুচবিহার থেকে রায়গঞ্জ অবধি তারা আসবেন একদম ফার্মের ছাগল সংগ্রহ করার জন্য। দাদা, ব্ল্যাক বেঙ্গল ছাগলকে কি কি খেতে দেন?
আমরা সকালবেলায় এই খড় কাটিংয়ের সঙ্গে সঙ্গে মাকাইয়ের গুঁড়া, সঙ্গে কিছু আটা, তারপরে আপনার থাকলো,
আচ্ছা আচ্ছা, মোটামুটি অন্যান্য ফার্মে যা দেওয়া হয় ওই রকমই সব।
আমরাও সেরকমভাবেই দিই।
আচ্ছা
সঙ্গে আছে আপনার ওই ডালের কিছু ভুসি, এসবই কিছু দিয়ে খড় কাটিংয়ে খাওয়ানো।
আচ্ছা, মোটামুটি কত ছাগল আছে আপনার এখানে?
বর্তমানে আশির প্লাস আছে।
আশি প্লাস।
হুম।
দৈনিক কত টাকা খরচ হয়?
দৈনিক দৈনিক মোটামুটি এতগুলো ছাগলের মধ্যে সারাদিনে যা খড় কাটিংয়ের সঙ্গে দানাদার খাওয়া খাওয়াই, তাতে দেড়শো থেকে দুশো টাকার মতো খরচা হয় ডেলি।
হ্যাঁ, সব মিলে দুশো দুশো টাকা হলো আপনার ছ হাজার টাকা, আর বছরে ছয় বারো আটচল্লিশ হাজার টাকা খরচ আছে।
হুম হুম আটচল্লিশ হাজার টাকা খরচা হয়।
তাহলে আটচল্লিশ টাকার বেশি সেল হয়?
হ্যাঁ, অবশ্যই সেল হয়।
আমি ধরে নিচ্ছি যে এটাই আপনার ইনভেস্টমেন্ট, এরপর আর ইনভেস্ট করতে হবে না খাওয়া বাদে, কারণ আপনি এটা প্রায় চার বছর পুরোনো ফার্ম, তাই তো?
হুম হুম না, এখন হুম চার বছর হয়ে গেল।
তাহলে বছরে আটচল্লিশ হাজার টাকা এদের খাওয়া এবং ওষুধ খরচ যদি হয়, তাহলে আটচল্লিশ হাজারের বেশি কি সেল হয়?
হয়, অবশ্যই বেশি সেল হয়।
আচ্ছা,
সারা বছরে প্রায় লাখখানিকেরও উপর বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
লাখখানেকের উপর বেশি হয়। তাহলে বোঝা যাচ্ছে অন্তত ষাট সত্তর হাজার টাকা লাভের পর্যায়ে আছেন, তবে সরি ষাট সত্তর হাজারের কাছাকাছি রয়েছেন।
হুম হুম
তবে এটাই যথেষ্ট নয়, সবাই একটা আশা করা যায় একটা ভালো লাভ হবে, কিন্তু ব্রেক ইভেন পয়েন্ট পেরিয়ে এসছেন যে যত টাকা আমার আমি খরচা করেছি তত টাকা উঠে আসার মতো পর্যায়ে ধীরে ধীরে দাদারা যাচ্ছেন।
হুম হ্যাঁ, এটা হচ্ছে মধ্য কথা।
হ্যাঁ,
কারণ হচ্ছে কি যে আমাদের এটা হচ্ছে ব্রিডিং ফার্ম, তো সেখানে সারা বছরে আমাদের কতগুলো ছাগল কত টাকার ছাগল বিক্রি হবে সেটা নির্ভর করে প্রতিটা মা ছাগলের যে বাচ্চা প্রজনন হয় তাদেরকে কমসে কম নাই হলেও এইট্টি পার্সেন্ট বাচ্চা বাঁচাতেই হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
না হলে কিন্তু ওই আটচল্লিশ হাজার টাকা বছরে যে আমাদের খাওয়া বাবদ খরচা হয়, ইলেকট্রিক বিল থেকে শুরু করা আর অন্যান্য, না হলে কিন্তু আমাদের লাভ্যাংশ থাকবে না।
হ্যাঁ, আচ্ছা
এইট্টি পার্সেন্ট বাচ্চাকে টিকাতেই হবে, বাঁচাতেই হবে।
আচ্ছা। দাদা, এখানে বাচ্চা আপনার বাচ্চা বিক্রি করেন না মা বিক্রি করেন?
বাচ্চাও বিক্রি করি বলতে কি দুধ ছাড়া হয়ে গেল মোটামুটি আট দশ মাসে মা ছাগলগুলোকে বিক্রি করে দিই।
হুম, মানে মানে আট দশ মাস যে ফার্স্ট টাইম হিটে এলো বা ফার্স্ট টাইম পাঁঠা দেখেছে এরকম, সেরকম ছাগলের দাম কিরকম হয়?
হ্যাঁ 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 দেখা যাক, পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
একটা তিন হাজার টাকার ছাগল দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাও। ওই ঢুকে যাচ্ছে ওরা রে সবাই রে।
হ্যাঁ
যেমন দেখেন এই যে এটা, এটা প্রথম হুম ফার্স্ট,
বন্ধুরা, সাত থেকে সাত সাত মাস কত বয়সের? সাত মাসের, দশ মাস, দশ মাস বয়সী একটা ব্ল্যাক বেঙ্গল, এটার দাম পড়বে তিন হাজার।
এর মোটামুটি না দশ মাস হয়ে গেছে এর। হুম, বছর দিন যাচ্ছে।
তো ছাগলের কোয়ালিটির উপর ডিপেন্ড করে এরকম সাইজের একটা ব্ল্যাক বেঙ্গলের দাম পড়বে তিন হাজার টাকা।
হুম হুম
একটু ভালো কোয়ালিটি যদি হয় দাদা কীরকম দাম পড়বে?
যেমন এই যে দেখেন এটা, এটাও ফার্স্ট প্রেগনেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এর বছর এর বয়স হচ্ছে মোটামুটি এক বছর তিন মাসের মতো হচ্ছে।
মানে পনেরো মাস বয়সী একটা, ওটা দেখাও ওই ছাগলটাকে, ওই সাদা ছাগলটা, পনেরো মাস বয়সী একটা ছাগলের দাম, এর দাম কত পড়বে?
হুম, ওটা এই মুহূর্তে বিক্রি করতে গেলে ওর দাম হবে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে পাঁচশো টাকা বেশি, পাঁচশো টাকা বেশি পড়বে ওই সাদা ছাগলটা। তো ছাগলের গেট আপের উপর দাম ডিপেন্ড করে।
হুম হুম
তো খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির কেউ যদি ছাগল নিতে চায়, আপনি কি ছাড়বেন একজন খামারি হিসেবে?
হুম অবশ্যই আমাদের তো সেল সেল করাই তো হচ্ছে কাজ।
আচ্ছা, কিন্তু খুব ভালো কোয়ালিটির মা ছাগল ছাড়বেন কি?
হ্যাঁ ছাড়বো।
কীরকম দাম হয়?
যেমন কেউ যদি আমাদের এখানে পছন্দ করে যে এই ছাগলটা কি ওই ছাগলটা, তাহলে তার উপরে দাম ওটা নির্ধারণ হবে।
হুম হুম না, একটা আপনি এখানে খুব ভালো কোয়ালিটির একটা মা ছাগল দেখাতে পারবেন, আর তার দাম কীরকম একটু বোঝার জন্য দর্শকদের বুঝতে সুবিধা হবে যে কি কোয়ালিটির ছাগলের কীরকম দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই মা ছাগলটা, এই মা ছাগলটা বর্তমানে এও প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এ পাঁচ নাম্বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
দেখুন বন্ধুরা, আমন পাঁচ নম্বর বার প্রেগনেন্ট, ঠিক আছে, যে মানে পঞ্চমবার বাচ্চা দেবে, এখনো দেয়নি, পেটে বাচ্চা রয়েছে, এরকম ছাগলকে দাদা মোটামুটি প্রিমিয়াম হিসেবে ধরে নিচ্ছেন, খুব ভালো কোয়ালিটি হিসেবে।
হুম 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 এই ছাগলটাকে যদি কেউ কোনো খামারি পছন্দ করে তাহলে ওকে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দাম দিতে হবে।
এই ধরনের ছাগলের দাম কীরকম? ছাগলটা দেখুন, সাড়ে চার থেকে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
বন্ধুরা পাঁচ হাজার টাকায় ভাবুন, মাত্র পাঁচ হাজার টাকায় পাঁচবার বাচ্চা দেয়া, মানে পঞ্চমবার বাচ্চা দেবে এরকম ছাগল আপনারা কিন্তু এই গ্রামে পেয়ে যাবেন। মানে রায়গঞ্জ দাদাদের থেকেই নিতে হবে, কোনো ব্যাপার নেই। তো আমি সবসময় রিকমেন্ড করবো কোনো একটা ফার্ম থেকে নিন, সবথেকে ভালো। এবার ফার্মের ওনার দিতে পারছেন কিনা এত লোককে, সেটাও দেখার বিষয় আছে। এই গ্রামে এই গ্রামে এরকমই রেট চলে তো মোটামুটি।
হ্যাঁ, এরকমই রেট চলে আমাদের।
তাহলে বন্ধুরা দেখুন, আর আপনারা দেখেছেন কুচবিহার থেকে একজন দাদা আসবেন দাদাদের ফার্মে। এর আগে আরও একটা ভিডিও আমি করেছি সত্যেন দাদার ফার্মে, সেখানেও আপনারা দেখতে পারেন। তো এই ফার্মে এবং সত্যেন দাদার ফার্মে কুচবিহার থেকে কাস্টমার আসবে। কুচবিহারে কিন্তু প্রচুর ব্ল্যাক বেঙ্গল ছাগল, কিন্তু ওনারা এখানে আসবেন কেন? যে একটা ফার্ম থেকে ছাগল নেব। ফার্ম থেকে ছাগল নিলে দেখা যায় সে স্টল ফিডিংয়ে অভ্যস্ত হয়, তারপর দেখা যাচ্ছে মানে ফার্মের ছাগল ফার্মে অ্যাডজাস্ট হতে টাইম লাগে না, এই সমস্ত সুবিধাগুলো থাকে। আর ফার্মে সবসময় টিকাকরণগুলো করা হয়ে থাকে, তাদের ওষুধ বালায় মানে রোগ ব্যাধি যাই হোক না কেন সেগুলো কিন্তু সঠিক টেক কেয়ার করা হয়, যার জন্য অনেকেই ফার্ম থেকে নেওয়াটা পছন্দ করেন এবং আমরাও সবসময় এটা রিকমেন্ড করি। তো দাদাকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন। আপনার ফার্ম আরও বড় হোক, সুন্দর হোক, লাভজনক একটা পর্যায়ে আসুক, এই কামনা করি।
thank you দাদা, thank you, Thank you.
অনেক ধন্যবাদ, নমস্কার। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক ধন্যবাদ, নমস্কার।